সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে শুরুতেই আপনাদের একটি ভিডিও দেখাই। এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি একটি নারী জাগরণ নিয়ে মিউজিক ভিডিও শুটিং, আর এটি তৈরি করা হচ্ছে সরকারের পক্ষ থেকে। প্রথম দেখায় মনে হবে, বাহ, সরকার তো খুব সুন্দর কাজ করছে, নারীদের সচেতন করছে, হ্যাঁ ভালো কাজ করছে। কিন্তু এখানে একটি সমস্যা আছে, আর সেটি হচ্ছে এই ভিডিওতে একসাথে কাজ করছেন অন্তর্বর্তী সরকারের সমাজ কল্যাণ মন্ত্রণালয় উপদেষ্টা শারমিন এস মুর্শিদ ও তাসনিম জারা। এখন আপনি বলতে পারেন সমস্যা কি, দুজনেই নারী, নারীদের সচেতনতামূলক ভিডিও, তারা কাজ করছে, এছাড়াও দুজনেই পরিচিত, সমস্যা কোথায়? সমস্যা ছিল না যদি সময়টা নির্বাচনের সময় না হতো, কারণ এই নির্বাচনে প্রার্থী হয়েছেন তাসনিম জারা। ঢাকা নয় আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে তিনি এবার নির্বাচন করছেন। তা এখন প্রশ্ন ওঠে, সরকারের একজন উপদেষ্টা একজন প্রার্থীর সাথে এ ধরনের কাজ করতে পারেন কিনা, যেখানে সেই কাজটি বারবার টেলিভিশন ও মিডিয়ায় প্রচার করা হবে। এখন আপনি চিন্তা করে দেখুন, এই কাজ যখন বারবার টেলিভিশনের পর্দায় আসবে তখন সাধারণ মানুষ কি মনে করবে? তারা তো এটিই মনে করবে যে সরকার একজন প্রার্থীর হয়ে প্রচার চালাচ্ছে। তারপরে সমস্যা হতো না যদি এখানে তাসনিম জারার সাথে সাথে অন্যান্য রাজনৈতিক দলের নেত্রীদেরও নেওয়া হতো। অন্যান্য রাজনৈতিক দলেও তো নেত্রী আছে, তাই না? তাদেরও তো নেওয়া যেত, কিন্তু নেওয়া হয়নি। নেওয়া হয়েছে সরকারের একজন কাছের মানুষকে, আর এটি নির্বাচনের আচরণবিধির সুস্পষ্ট লঙ্ঘন। তখন প্রশ্ন হচ্ছে, নির্বাচনের আচরণবিধি যখন ভঙ্গ হচ্ছে তখন নির্বাচন কমিশন কি করছে? নির্বাচন কমিশন পড়ে আছে তারেক রহমানের পিছে। আপনারা তো জানেন তারেক রহমানের নিজ গ্রাম বগুড়ায় যাবার কথা ছিল, কিন্তু নির্বাচনের প্রভাব পড়তে পারে এই যুক্তি দেখিয়ে নির্বাচন কমিশন তাকে অনুরোধ করে বগুড়া না যাবার জন্য। তারেক নির্বাচন কমিশনের অনুরোধ রক্ষা করে। তারেক রহমানের উত্তরাঞ্চল সফর স্থগিত হয়ে যায়। তারেক রহমান বগুড়ায় গেলে নির্বাচনের প্রভাব পড়বে, আচরণবিধি লঙ্ঘন হতে পারে। কিন্তু একজন প্রার্থীর হাত ধরে সরকারের একজন উপদেষ্টা শুটিং করলে সেখানে আচরণবিধি ভঙ্গ হয় না। এই হচ্ছে নির্বাচন কমিশনের অবস্থা। আর এরাই নাকি ইতিহাসের সেরা নির্বাচন করবে। নির্বাচন কমিশনের পক্ষপাতের এখানেই শেষ না, আরও শুনুন। নির্বাচন কমিশনের তফসিল অনুযায়ী প্রার্থীরা নিজ নিজ এলাকায় বাইশ জানুয়ারি থেকে আনুষ্ঠানিকভাবে নির্বাচন প্রচার প্রচারণা শুরু করতে পারবে, আর তা শেষ হবে দশ ফেব্রুয়ারি। সব রাজনৈতিক দলই এটি মেনে নিয়েছে, তাই তারা এখন কোনো প্রচার প্রচারণায় চালাচ্ছে না। কিন্তু একটি দল বাদ দিয়ে, আর সেটি হচ্ছে ncp. এমন প্রচারণার পরেও তাদের কিছুই হচ্ছে না। কিন্তু কেন? কারণ সরকার এখানে একটি সূক্ষ্ম চাল দিয়ে রেখেছে। সরকার থেকে ঘোষণা দেওয়া হয়েছে গণভোটের পক্ষে প্রচার চালাতে পারবে প্রার্থীরা। সেই সুযোগ নিয়ে এনসিপির প্রার্থীরা জমিয়ে প্রচার প্রচারণা শুরু করেছে। তারা গণভোটের সাথে সাথে নিজ নিজ প্রচারও সমান তালে চালিয়ে যাচ্ছে। আর তারা এমন ভাব দেখাচ্ছে, কই আমরা তো কোনো নিয়ম ভঙ্গ করছি না, আমরা তো সরকারের পক্ষ থেকে গণভোটের প্রচার চালাচ্ছি।
এখন আপনি বলতে পারেন এই সুযোগ তো সবার জন্য প্রযোজ্য, বিএনপি কেন নিচ্ছে না? কারণ গণভোট নিয়ে বিএনপির কোনো আগ্রহই নেই। বিএনপি স্পষ্ট জানিয়ে দিয়েছে গণভোট নিয়ে প্রচার করা তাদের দায়িত্ব না। সত্যি বলতে কি, বিএনপি তার জায়গায় ঠিক। গণভোটের পক্ষে তারা কেন প্রচার চালাবে? সরকার এটি জানে, সরকার খুব ভালো করেই জানে বিএনপি গণভোটের পক্ষে প্রচার চালাবে না, তাই একটি সূক্ষ্ম চাল দিয়ে রেখেছে। সাপও মরল, লাঠিও ভাঙল না। অবশ্য সরকার সাপ লাঠি নিয়ে চিন্তা করে কিনা আমার মনে হয় না, কারণ তাই যদি হতো তাহলে প্রধান উপদেষ্টা খোদ একটি দলের পক্ষে কথা বলতো না। গত তেরোই জানুয়ারি প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস রাজধানীর হোটেল লা মেরিডিয়ানে উচ্চশিক্ষার বর্তমান অবস্থা ও ভবিষ্যৎ দিক নির্দেশনা দুই হাজার ছাব্বিশ নামের এক আঞ্চলিক সেমিনারে যোগ দিয়ে বলে, এদেশের তরুণেরা তাদের নিজস্ব রাজনৈতিক দল গঠন করেছে এবং খুব শীঘ্রই বারোই ফেব্রুয়ারি তারা ব্যালটে থাকবে। আমি নিশ্চিত তাদের মধ্যে কেউ কেউ নির্বাচিত হবেন। এখানে তরুণদের রাজনৈতিক দল কোনটি সেটা আমরা সবাই জানি, আর সেটি হচ্ছে ncp. এখন প্রশ্ন হচ্ছে, ncp র নেতারা নির্বাচনে জয়লাভ করবে, এটি তিনি কিভাবে জানেন? এটি কি তার জানার কথা? মোটেও না, কিন্তু তিনি জানেন। কিভাবে জানেন? তার মানে কি নির্বাচন আগে থেকে ফিক্স করা, তাই তিনি জানেন কারা কারা জয়ী হতে যাচ্ছে? এখানেই শেষ না, আরও শুনুন। তিনি আরও বলেন, সেদিন তারা আমাদের ক্লাসরুমে ছিল, এখন তারা রাস্তায় নেমেছে এবং তারপরে তারা তাদের নিজস্ব একটি রাজনৈতিক দলে দৌড়াচ্ছে, আর তারা নির্বাচিত হলে কেউ না কেউ শিক্ষামন্ত্রী হবেন। মানে ncp র নেতারা তো জিতবেই, হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। তার সাথে সাথে তারা মন্ত্রীও হবে। মানে কি জামাত জয়লাভ করবে? নইলে ncp সরকার গঠন করবে কিভাবে, মন্ত্রী হবে কিভাবে? জামাতের সাথে তো ncp জোট করেছে, তাই না? এই কনফিডেন্সের উৎস কোথায়? তাহলে কি আমরা ধরে নিব এই নির্বাচন নিয়ে কোনো ম্যাটিকুলাস ডিজাইন হচ্ছে, সূক্ষ্ম কারচুপি হচ্ছে? যদিও সেই নমুনা ইতিমধ্যে কিন্তু আমরা দেখতেও পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি প্রবাসী ভোটের নামে কিভাবে আগেই জামাত প্রার্থীদের কাছে শত শত ব্যালট পৌঁছে গেছে। আচ্ছা, তর্কের খাতিরে ধরে নিলাম প্রধান উপদেষ্টা খুবই ইনোসেন্ট, তিনি তিনি সরল মনে বলে ফেলেছেন। তাই প্রশ্ন আসে, তার মতো একটি গুরুত্বপূর্ণ পদে থাকা ব্যক্তি এরকম সরল মনে এ ধরনের কথা কি বলতে পারেন? বলতে পারেন না। প্রধান উপদেষ্টার পদের একজন অধিকারী কোন একটি দলের পক্ষ নিয়ে কি কথা বলতে পারে? পারে না। এটি নির্বাচনের সুস্পষ্ট লঙ্ঘন। তাই মন প্রশ্ন করে, একজন নোবেল লরিয়েট যে সারা বিশ্বের মানুষকে সততার পাঠ পড়ায়, বড় বড় বিশ্ববিদ্যালয়ে লেকচার দেয়, তিনি কিভাবে এমন নির্লজ্জ বেহায়ার মতো আচরণ করতে পারেন? দেখুন, এমন না আমি জানি না তার অতীত কি, আমি তার অতীত খুব ভালো করেই জানি। আমি জানি তিনি কিভাবে গরিব মানুষের উপর অত্যাচার চালিয়েছে, কড়া সুদের ঋণ দিয়ে সেই ঋণের টাকা ফেরত পাওয়ার জন্য কি অমানসিক অত্যাচার চালিয়েছেন। তার গ্রামীণ ব্যাংকের অত্যাচারে অতিষ্ঠ হয়ে অনেকেই নিজের কিডনি পর্যন্ত বেচে দিতে বাধ্য হয়েছে।
গ্রামীণ ব্যাংকের ঋণ গরিব মানুষের উপর কি অমানসিক অত্যাচার চালায় তা নিয়ে দুই হাজার তেরো সালে এক দীর্ঘ প্রতিবেদন প্রকাশ করে বিবিসি বাংলা, যার শিরোনাম বাংলাদেশে ক্ষুদ্র ঋণের দায় মেটাতে কিডনি বিক্রি। এখনও সেটি অনলাইনে আছে, আমি নিচে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সময় পেলে পড়ে দেখতে পারেন, তাহলে বুঝতে পারবেন সে আগে থেকেই কেমন নির্লজ্জ বেহায়া, কেমন অত্যাচারী। এখানেই শেষ না, আরও শুনুন। আচ্ছা, মোহাম্মদ ইউনুস যে নোবেল পেয়েছে, সে কি একা পেয়েছে? মোটেও না, সে পেয়েছে যৌথভাবে। দুই হাজার ছয় সালে ইউনুস একা নোবেল পাননি, তিনি যৌথভাবে পেয়েছেন গ্রামীণ ব্যাংকের সাথে। তাই নোবেল পুরস্কার নেওয়ার সময় তার সাথে ছিল ঋণ গ্রহীতাদের প্রতিনিধি তাসলিমা বেগম। কিন্তু পরবর্তীতে ইউনুসের পিআর টিম এমনভাবে প্রচার চালিয়েছে যে ইউনুস একাই নোবেল পেয়েছে, আর কেউ পায়নি। এ থেকেই বুঝতে পারবেন তিনি কতটা নির্লজ্জ বেহায়া। কিন্তু তারপরও মন বলছিল তিনি হয়তো পরিবর্তন হয়েছেন। অনেক দিন ধরে বিদেশে আছেন, বড় বড় নেতাদের সাথে ওঠা বসা করেন, বড় বড় বিশ্ববিদ্যালয়ে লেকচার দেন, মানুষ তো পরিবর্তন হতেই পারে। কিন্তু মোহাম্মদ ইউনুস যদি প্রধান উপদেষ্টা না হতেন তাহলে আমরা বুঝতেই পারতাম না তিনি এখনো নির্লজ্জ বেহায়ায় আছেন। তাই তিনি দেশের বারোটা বাজিয়ে নিজের আখের ঠিকই গুছিয়ে নিয়েছেন। প্রথমে এক্সিকিউটিভ অর্ডারে নিজের মামলা প্রত্যাহার করে নিয়েছেন, নিজের জন্য কর মওকুফ সুবিধা নিয়েছেন, নিজের নামে বিশ্ববিদ্যালয় করেছেন, জনশক্তি রপ্তানির লাইসেন্স নিয়েছেন, গ্রামীণ ব্যাংকে সরকারের শেয়ার কমিয়েছেন, নিজের ভাতিজা ও আত্মীয়দের কোটায় চাকরি দিয়েছেন, আরও কত কি, কয়টা বলবো, বলে শেষ করা যাবে না। সত্যি বলতে কি, আমি এখন আর অবাক হই না। তাই তাকে নিয়ে আমার কোনো প্রশ্নই নেই। আমার প্রশ্ন বিএনপিকে। বিএনপি এত কিছু দেখেও কেন চুপচাপ বসে আছে? তারা কেন প্রতিবাদ করে না? তাদের নেতা কেন এরকম পরিস্থিতিতে হাসি মুখে সপরিবার নিয়ে প্রধান উপদেষ্টার সাথে আড্ডা মারে? তাই আমি বিএনপিকে প্রশ্ন করছি, আচ্ছা সত্যি করে বলুন তো, এই জায়গায় মানে ইউনূসের জায়গায় যদি এখানে শেখ হাসিনা থাকতো তাহলে কি আপনারা এরকম আচরণ করতেন? তাহলেও কি আপনারা এরকম ছাড় দিতেন? মোটেও না। এতক্ষণে তো আপনারা আন্দোলন করে রাজপথ গরম করে ফেলতেন। তাহলে ইউনূসকে এত ছাড় দিচ্ছেন কেন? আপনারা কি এতটাই কনফিডেন্স যে যতই মেটিকুলাস ডিজাইন করুক না কেন আওয়ামী লীগের অনুপস্থিতিতে আপনারাই নির্বাচনে জয়ী হবেন? হতে পারেন, হয়তো এটিই হবে। কিন্তু একটি জিনিস মনে রাখবেন, কনফিডেন্স ভালো, ওভার কনফিডেন্স ভালো না। আর অন্যায় যে করে আর অন্যায় যে সহ্য করে দুজনেই সমান অপরাধী। আপনারা হয়তো নির্বাচনে জিতে যাবেন, কিন্তু আমার চোখে আপনারা নৈতিকভাবে হেরে গেছেন। তো যাই হোক, এ ছিল এ ব্যাপারে আমার বিশ্লেষণ। এ ব্যাপারে আপনার কি মত আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই জানাবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্টের কোয়ালিটি ভিডিও তৈরি করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নেতাদের মতো ধোঁকাবাজি বন্ধ করো আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো।